নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Vlog by puja mammam চ্যানেলের সকল দর্শকদের জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। তো আজকে আমি উপরে চলে এসেছিলাম, এই যে আমাদের গাছে খুব সুন্দর ফুল ফুটেছে, তো এই ফুলগুলোকে দেখছিলাম, কত নিষ্পাপ সুন্দর লাগছিল, খুব সুন্দর রঙের ফুলগুলো আর কি, দেখে মন ভরে গেছিল। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ফুল গাছের টবগুলোতে ঘাস হয়ে গেছে, তো পরে একদিন ভাবছি পরিষ্কার করে দেব, আজকে আর সময় হবে না। তো চলুন আজকে হচ্ছে মাছ কাটতে হবে, তো কিছু মাছ কেটে নিই। এখানে রয়েছে চিংড়া মাছ আর একটা বড় কাতলা মাছ রয়েছে, কেটে আনেনি তো ওই জন্য বাড়িতেই কাটতে হচ্ছে। বিয়ের আগে বিশ্বাস করবেন, মানে মেয়েরা আমরা যারা বেশিরভাগই আর কি মাছ টাছ কাটতে পছন্দই করতাম না, কারণ নখ টখ রাখতাম, তো নখে এ হয়ে যাবে, ভেঙে যাবে, সেই নিয়ে কত আবদার যে করবো না এরকম কিছু, বা করতে হতো না, মাই করে। আর এখন তো কোনো কিছুই মানে আর কে আর আবদার রাখবে, করতে না চাইলেও করতে কিন্তু হবেই, এটা হচ্ছে আসল ব্যাপার। এই যে সমস্ত রকম কাজকর্ম যেগুলো আমরা মানে ওখানে করিনি বাবার বাড়িতে, কিন্তু এখানে করছি, কিন্তু তারপরেও সমস্ত রকম মানে যে যতটা পারছে সে তো চেষ্টা করছে করার, তারপরেও যখন লোকজন মানে ধরুন বাড়ির লোকজন কিছু নিয়ে বলে যে কিছুই পারে না বা কিছু, তখন কিন্তু অনেকটাই খারাপ লাগে যে মায়ের কাছে মায়ের কাছে কিছুই করতাম না, কিন্তু মা কখনোই বলেনি, হয়তো একটু বকা দিয়েছে বা কিছু, কিন্তু অপমানজনক কিছু বলেনি। হয়তো বা বললেও আমরা গায়ে মাখতাম না, কারণ মা বলেছে, কিন্তু অন্য কেউ বললে হয়তো গায়ে লেগে যায়, সেটাই হচ্ছে ব্যাপার। তবে এখানে আমি চিংড়া মাছগুলো প্রথমে কেটে নিচ্ছিলাম, আর পরে ওই কাতলা মাছটাও কেটে নেব। বাড়ির কেউ আপনাকে অপমানজনক কিছু বললে সেটার হয় আপনি তখনই কিছু বলুন বা না হয় না বলবেন। তো ওটা নিয়ে বেশি দিন মনের মধ্যে কষ্ট রেখেও কোনো লাভ নেই, কারণ সংসার করতে টুকিটাকি অসুবিধা সবার সংসারেই হয়ে থাকে। সব কথা গায়ে মাখলে আবার হয় না, কারণ তাহলে আপনি আর থাকতেই পারবেন না বা টিকতেই পারবেন না। সমস্ত কিছুর উত্তর দিলে বা ওটাকে মাথায় রেখে দিলে নিজেই কষ্ট পাবেন, আপনার কষ্ট কিন্তু কোনোদিনই দূর হবে না। তো যতটা পারবেন ওগুলোকে ভাসি মানে গা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে ওগুলো আপনাকে ছুঁতে না পারে। হ্যাঁ বলছে বলছে, তো আমি তো জানি আমি আমার কাজে ঠিক আছি, বা আমি যতটা পারছি, যতটা আগে করিনি তার থেকে বেশি করছি, তাহলে সব ঠিক আছে।
ব্যস্ত থাকলে কিন্তু মানুষের অনেকটা মানে নিঃসঙ্গতা দূর হয়। মানুষ যত নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, দেখবেন কোনো কিছু কাজ নিয়ে, তত কিন্তু আপনি বেশি ভালো থাকবেন। বিষণ্ণতা কিন্তু আপনাকে স্পর্শ করতেই পারবেন না। জীবনে চলার পথটা দেখবেন অনেক সহজ হয়ে গিয়েছে। নিজের পরিচয় দিতেও তখনই ভালো লাগে যখন নিজের পরিচয় দেওয়ার মতো একটা সুন্দর গল্প কিন্তু আপনার কাছে থাকে। সেরকমই প্রত্যেক মেয়েরই দরকার নিজের জীবনে নিজের গল্পটাকে সুন্দর করে গুছিয়ে নিতে। কারণ প্রত্যেকেই নিজের জীবন নিয়ে যদি আমরা এগিয়ে যাই একইভাবে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে, হ্যাঁ সবসময় সবটা হয় না, কিন্তু তাও নিজের মতো নিজের জীবনটাকে গুছিয়ে নিতে পারলে ওটা পরে কিন্তু শুনতেও ভালো লাগবে, নিজেরও ভালো লাগবে বলতেও। আজকালের ইয়ং জেনারেশানকে আপনি যদি একটা প্রশ্ন করেন, মানে ধরুন বলবেন যে কবে বিয়ে করবে বা কিছু, তখন কিন্তু উত্তরে তারা সবাই একটাই কথা বলবে, মানে মেয়েরা, যে আগে নিজের পায়ে দাঁড়াই তারপরে তো বিয়ে টিয়ে করব। তো বিয়ের মতো এত ভালো একটা বন্ধনকেও কিন্তু তারা মানে অত পাত্তা দেয় না। তার দেয় না অনেক কারণও রয়েছে। তো তার মধ্যে আমি বলবো, মেয়েরা কিন্তু বিধাতার এক রহস্যময় সৃষ্টি। আমার মাকে বা তার মাকে বা তার মাকে কেউ কিন্তু শিখিয়ে পৃথিবীতে পাঠায়নি, তবু আমরা কিন্তু মেয়েরা, মেয়েরাই কিন্তু সুন্দর করে যুগে যুগ মানে যুগ যুগ ধরে সংসারটাকে আগলে রেখেছি, প্রিয়জনদের ভালোবেসে এসেছি। কিন্তু মানে যখন আমার মেয়ে বা ধরুন আমার মাকে যখন দেখি যে সংসারে এত করেও কিন্তু কোনো লাভ নেই, কোনো তারা সম্মান পায়নি, তখনই কিন্তু মানে এখনকার ইয়াং জেনারেশানরা এটা বুঝে নেয় যে শুধুমাত্র সংসারের কাজ করলে হয় না, আরও তার সঙ্গে কিছু করতে হবে, নইলে কিন্তু মানে কোথাও কেউ আপনাকে প্রায়োরিটি দেবে না। এখানে চিংড়া মাছগুলো তো কাটা হয়ে গেছে, আর এই যে কাতলা মাছের মুড়োটা ভীষণ শক্ত ছিল, আমি আরেকটা বটির ওই যে এগুলো নিয়ে বারবার মারছিলাম যাতে আর কি ভালো করে কাটাটা হয়ে যায় আর কি। অনেক কষ্ট করে শেষে কিন্তু কাটতে পেরেছি। যেটা বলছিলাম, তো এখনকার ইয়াং জেনারেশনরা এটা কিন্তু বুঝে গিয়েছে যে বিয়ে টিয়ে করলে শুধুমাত্র সংসার বা বাচ্চা সামলালেই কিন্তু জীবনের সেটাই কিন্তু একমাত্র লক্ষ্য হতে পারে না। তাই ওদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে বিয়ে টিয়ে কবে করবে, তো ওটা আগে বলে যে আমরা আগে নিজের পায়ে দাঁড়াবো তারপরে বিয়ে টিয়ে করব। কারণ তারা তো প্রতিনিয়ত দেখছে তার মাদের বা মাসিদের পিসিদের কেমনভাবে প্রতিনিয়ত তাদের কষ্ট পেতে হয়। তো ওই জন্য তারা কিন্তু এই বন্ধনগুলো থেকে অনেকটা মানে মুক্ত থাকতে চাইছে, অনেক দেরিতে বিয়ে করতে চাইছে, আগে নিজে একটা জায়গায় পৌঁছাতে চাইছে। তো এই ভাবনাগুলো কিন্তু মোটেই খারাপ নয়। হ্যাঁ, প্রত্যেক মানুষেরই সংসার ধর্ম কিছুটা হলে করা দরকার, কিন্তু তার সাথে নিজের পায়েও দাঁড়ানো দরকার। তবে আমরা যারা বিয়ে করে ফেলেছি কিন্তু কিছু করিনি, আমাদেরও কিন্তু বসে থাকলে চলবে না।
কারণ জীবনটা অনেক বড়, অনেকটা পথ আপনাকে যেতে হবে। তো সেই রকমভাবেই শুধুমাত্র ঘরবাড়ির কাজ করে বা বাচ্চা সামলিয়ে আপনি যদি একটু সময় পান, নিজেকে সময় দিন অথবা নিজে চেষ্টা করুন কিছুটা কিন্তু স্বাবলম্বী হতে। কারণ প্রতিটা মানুষেরই কিছু না কিছুতেই অর্থের প্রয়োজন হয়, আর সেটা যদি আপনি নিজে নিজেরটুকু করে নিতে পারেন তবে কারোর কাছে কিন্তু আপনি ছোট হবেন না। আবার নিজের চোখে নিজের সম্মান, নিজেকে নিয়ে সম্মানটা কিন্তু অনেক বেশিই পাবেন। আর এখানে আমি হচ্ছে ফল রাখার যে আমার এখানে এটা রয়েছে, ওটা পুছে টুছে নিয়ে তারপরে আবার পেপারগুলো দিয়ে তোর উপর ফলগুলো রাখবো, তাহলে কিন্তু আর ফলগুলো নষ্ট হয়ে যাবে না, ভালো থাকে। আপনি যদি কোনো কাজের সঙ্গে যুক্ত হন, সেটা যদি আপনি করতে চান, আপনার ফ্যামিলি সাপোর্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তবে অনেক ক্ষেত্রে ফ্যামিলি সাপোর্ট পাওয়া যায় না, কারণ আমি দেখেছি ফ্যামিলির ক্ষেত্রে যারা বাকি সদস্যরা থাকে তারা ভাবে যে ও বাড়ির কাজ তাহলে হয়তো আর করবে না, টাকা ইনকাম করতে পারলে আমাদের দেখবে না, বা ও ওর মতো থাকবে, বাইরে বেরোবে, বিভিন্ন রকম বিভিন্ন কিছু চিন্তাধারা করতে থাকে তারা। তো ওই জন্য বাধাও দেয়। কিন্তু আপনি আপনারটার লক্ষ্যে স্থির থাকবেন, যতই বাধা আসুক যাই আসুক, আপনার জন্য নিজেকে নিজের জন্য লড়াইটা কিন্তু করতেই হবে। তো আমিও করছি, আপনারাও করুন। গ্রামে গঞ্জে বা পাশের বাড়ির অনেক রকম নিন্দুকরা রয়েছে যারা কিন্তু অনেক নিন্দা করবে, তো ওটা নিয়ে ভাববেন না। কারণ দেখবেন যে মানুষ সাঁতার কাটতে জানে না সে মানুষ সমুদ্রের গভীরতা মাপবে সে কীভাবে, কারণ সে তো সাঁতারই কাটতে জানে না। তাই যোগ্যতা যোগ্যরাই মাপতে পারে, নিন্দুকদের পাত্তা দেবেন না, কারণ নিন্দুকদের কাজই হলো নিন্দা করা। আর এখানে আমি সমস্ত ফলগুলো সাজিয়ে গুছিয়ে নিয়েছি। কমলা লেবু রয়েছে, আর ওই যে রয়েছে মৌসুমি লেবু, আর সঙ্গে ছিল আঙুর। আর এখানে এই সোফাটা আমি কিনেছিলাম, কিন্তু সোফাটা আমার এখানে মানে ফিট হয়নি, তো ওই জন্য সোফাটা আমি একজনকে দিয়ে দিয়েছিলাম, কারণ এখানে আমার দুয়ারটা ভীষণই ছোট। তো সোফাটা দেখাচ্ছিল ঠিক মাপই, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো একটু ছোট এলেই হয়ে যাবে, কিন্তু ছোট আসেনি। তো এই যে সোফাটা কিন্তু আমার পছন্দ হয়েছিল, লাল রঙের, খুব সুন্দর ছিল, কিন্তু তাও আর ওই জন্য জায়গার অভাবে রাখা হয়নি। যেটা আমি বলছিলাম যে নিন্দুকদের পাত্তা দিলে চলবে না। আপনি ওদের পাত্তা দিতে গিয়ে আপনার কিন্তু মূল্যবান যে সময়, প্রতিটা মানুষের দিন দিন বছর পার হয়ে যাবে, বয়সও বাড়বে, সেই জন্য সময় নষ্ট করবেন না। যখনই যেই স্টেজেই আপনি থাকুন না কেন, সেই স্টেজ থেকেই যদি আপনার মনে হয় যে কিছুটা আর্নিং করব দরকার, অবশ্যই চেষ্টা করুন। অনেকেই আছেন যারা নিন্দুকদের কথায় মানে নিজের কাজকে মাঝপথে আটকে ফেলেন বা থমকে যান বা সমালোচনার চাপে পড়ে কিন্তু বিসর্জন দেন নিজের পছন্দটাকে। আমিও এক প্রকার এই পরিস্থিতিতে পড়েছিলাম, তাই বলছি এরকমটা একদম করবেন না। নিজের মতো করে বাঁচুন, নিজে আগে বাঁচুন, ভালোভাবে বাঁচুন, সুস্থ থাকুন।
কে কী ভাবলো সেই নিয়ে কিন্তু আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ জীবনটা আপনার আর নিজেকে ভালো রাখার দায়িত্বটাও কিন্তু আপনারই। নিজের জন্য না হয় কিছু নিন্দুকের নিন্দার পাত্র হলেন, তবুও দিন শেষে বলতে পারবেন আমিও নিজের জন্য বাঁচি। আর এখানে আমি একটা কন্টেনারকে মানে এই শেপ দিয়ে একটু স্মাইলের চেষ্টা করছি, লাভ স্মাইল যেটা হয় না, তো সেটা করছিলাম, আপনাদের সঙ্গে ওই জন্য শেয়ার করলাম। তো যেটা বলছিলাম, একজন নারী সুন্দরী হওয়ার চেয়েও বেশি জরুরি আত্মবিশ্বাসী হওয়া। আমি যেমন তেমনই খুব ভালো, নিজের প্রতি এই বিশ্বাসটাই আপনাকে আমাকে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। জীবনে হাজার সমস্যা, ওগুলো দূরে রেখে একবার তো চেষ্টা করাই যায় বলুন, নিজের নিজেকে তুলে ধরার জন্য আর ঘুরে দাঁড়ানোর জন্য। তবে হ্যাঁ, সিনেমার গল্পে আমরা কিন্তু তিন ঘন্টা দেখি, আর সিনেমার গল্পে যদি টুইস্ট না থাকে, ভিলেন না থাকে, সমস্যা না থাকে, প্রেম না থাকে, তবে কি সেই সিনেমা কখনোই হিট হয়? সেই রকমই আমাদের জীবনে কোনো কিছুই থাকবে না, অথ অথচ মানে তবুও আমরা দিনের শেষে প্রতিষ্ঠিত হব, নিজেই নিজের জীবনের হিরো হব, এটা কি কখনো সম্ভব? তো জীবনে নিজেকে সেরা দেখাতে চাইলে লড়াইটাও কিন্তু সেভাবেই করতে হবে, আর শেষ পর্যন্ত কিন্তু ধৈর্য হারালে চলবে না। বাস্তবটা তিন ঘন্টার জন্য নয়, বাস্তবটা অনেক দিনের জন্য। তো ওই জন্য ধৈর্য হারাবেন না, ধৈর্য রাখবেন, দেখবেন আপনি একদিন সেরা হবেনই। আপনাকে দেখেও অনেকে সাহস পাবে, আপনি তাদের উদাহরণ হয়ে উঠবে। তো এখানে আমার স্মাইলিটা হয়ে গেছে। আর এই কথাগুলো একটা জায়গায় আমি দেখেছিলাম, ভীষণই ভালো লেগেছিলো, ওই জন্য আপনাদের সঙ্গেও আমি শেয়ার করেছি। আর এখানে দেখুন কেমন লাগছে অবশ্যই বলবেন, এটা কেমন হলো কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা কেউ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটু এগিয়ে যেতে সাহায্য করবেন যাতে আমি অনেকটা এগিয়ে যেতে পারি। তো এখানে এর যে কমপ্লিট হয়ে গেছে, আমার হাতেও অনেকটা রং লেগে গিয়েছিল। তো এটা এখন আমি একটা আমার যে এ গাছগুলো রয়েছে ইনডোর প্ল্যান্ট, তো সেটার মধ্যে এটার মধ্যে আর কি সেটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে আমার সমস্ত ইনডোর প্ল্যান্টগুলো থাকে। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম এই স্ট্যান্ডটা, আর এটাতে কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর সবাইকে বলবো অবশ্যই নিজের জন্য বাঁচুন, নিজের জন্য লড়ুন, সবসময় ধৈর্য রেখে চলুন।